আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা প্রবাসী আছেন এবং দেশে আছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। যাদের সোফা আছে, কাঠের সোফা বানাইছেন, foam লাগবে, কাভার লাগবে। foam আর কাভার ছাড়া অবশ্যই একটা সোফার সৌন্দর্য অথবা পরিপূর্ণতা আসে না। তো আমাদের এইখানে আছে হিউজ ক্যাপাবিলিটির কাভার। তো আগেই বলে দেই, এইখানের কাভারগুলো এবং foam গুলো এগুলো বাংলাদেশের অন্য foam এবং কাভারের মতো না, কারণ আমরা রাখি সবচেয়ে ইউনিক ধরনের কাভার, যেগুলো বাংলাদেশে একেবারে নিউ আসে সেগুলোই আমরা নিয়ে আসি। তো উপরে দেখেন অনেক কিন্তু foam এর স্টক আছে আমাদের। এছাড়া পাশে আমাদের আরেকটা শোরুম ভরা foam থাকে অল টাইম। তো এইখানে কি কি foam আছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং সবচেয়ে ভালো foam কিভাবে চিনবেন। দেখেন আমাদের এইখানে কিন্তু সব ব্র্যান্ডের foam গুলো আছে, এখানে ডিজাইন foam গুলো আছে। তো যারা foam কিনবেন, ভালো মন্দ foam একটু চিনে কিনতে হবে। সেক্ষেত্রে যদি আপনাকে আমি নর্মাল একটা foam দেই বা দোকানদার আপনাকে ধরায় দিচ্ছে কিনা সেটা যদি আপনি চিনতে চান বা বুঝতে চান, এই ভিডিও থেকে বুঝতে পারবেন। এইভাবে পা দিয়ে জোরে একটা জাতা দিবেন এইভাবে, তো দিলে কি হবে, দিলে দেখা যায় এইখানে দাগটা থেকে যাবে। দেখেন এইখানে কতটুকু গর্ত হয়ে গেছে। তো এইটা হচ্ছে একটা নর্মাল foam, যেটা এইভাবে বাঁকা করলে ছিঁড়ে যায় বা ফেটে যায়। তো এখন আমি একটা ভালো foam দেখাই, সর্বোচ্চ কোয়ালিটির গোল্ডেন আকিজের foam, আমাদের এক্সপোর্ট কোয়ালিটি। এইখানে কোম্পানি একটা গ্যারান্টি দিয়ে থাকে, আকিজের অরিজিনাল সিল থাকবে। প্লাস এই foam টা দেখেন আনবক্সিং করলে একটা যে এক্সপোর্ট কোয়ালিটির foam কিরকম হয় আমি সরাসরি আনবক্সিং করে দেখাই দিই। এটা হচ্ছে ফুল রাবার একটা foam. এই যে এই foam টা ব্যাপক জনপ্রিয়তা পাওয়া একটা foam. এটা যখন আপনি পা দিয়ে এরকম জোরে জাতা দিবেন, তিন চারজন মিলাও দিবেন, ভালোভাবে ঘুরাবেন, সাথে সাথে পাটা উঠাইবেন, এই দাগটা থাকবে না। তো এই foam টার নাম হচ্ছে সুপার 6G, golden আকিজের সুপার 6G একটা foam. তো এইটা সম্পূর্ণ এইভাবে আপনি আঁকা বাঁকা করতে পারবেন। এই foam গুলো রুটির মতো ভাঁজ করে ছাইরা দিলে আবার তার আগের জায়গায় চলে যায়। তো এই foam গুলো অবশ্যই আপনারা যদি নিতে চান, যদি একটা ভালো foam হয়, এভাবে অবশ্যই রাবারের পরিমাণ থাকবে। প্লাস এই foam টার ওয়েট হবে 1300 থেকে 1400 গ্রাম। তো আমাদের এই foam টা অবশ্যই আপনারা 1250 থেকে 1300 গ্রাম পেয়ে যাবেন। তো এই ফুল রাবার এই foam টা আমরা রাখছি মাত্র 10 পিস 6500 টাকা। এটার সাথে আমরা মার্কিন কাভারটা, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি দিয়ে দেবো, যে যেখানে নেবেন সারা বাংলাদেশে কুরিয়ারে যে কোনো জায়গায় নেওয়া যায়। স্কোয়ারের এই foam টা হাতি মার্কা, এই foam টার প্রাইস রাখছি আমরা মাত্র 6500 টাকা। ফুল রাবার একটা foam, সাথে মার্কিন কাভার, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো এখন দেখা যায় বাজেট যাদের কম, বসুন্ধরা 5G 60 বছরের গ্যারান্টি, এইটাও ভালো একটা রাবার মানের foam. এটা হচ্ছে সেমি রাবার, এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা 10 পিস। মধ্যবিত্ত, যাদের মধ্যবিত্ত বাজেট, কম দামে foam কিনবেন ভালো, তারা এই foam টা নিতে পারেন। 60 বছরের গ্যারান্টি, মাত্র 4500 টাকা। এখন দেখা যায় সবচেয়ে দামি foam নিবো ভাই, কোনটা ভালো হবে? এক্সক্লুসিভ 200, এই লেখাটা থাকবে, 90 বছর কোম্পানির গ্যারান্টি থাকবে, গোল্ডেন আকিজের। ওয়েট পাবেন 1550 থেকে 1600 গ্রাম পর্যন্ত এটার ওয়েট পাবেন। এটা হচ্ছে ফুল রাবার একটা foam. এটার ব্যাপারে বেশি না বললেই হবে, কারণ এটা সর্বোচ্চ থিকনেস, একটা সাধারণ যে foam হয় সেটা থেকে এটা থিকনেসও বেশি থাকবে। এই যে এই foam টা থিকনেসও কিন্তু একটু বেশি পাবেন। তো এখন দেখা যায় এই foam গুলো যারা নেবেন ঢাকার মধ্যে, ঢাকার বাইরে অবশ্যই আমাদের কাছ থেকে অবশ্যই ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। তো এইখানে দেখেন আরো কিন্তু সব foam রাখা আছে। আর যারা ভিশনের foam নিতে চান নিতে পারবেন, RFL এর foam, Swan, Swan super, Swan comfort, Karmo, এছাড়া অ্যাপেক্স থেকে শুরু করা সব foam ই পাবেন আমাদের কাছে। আর গোল্ডেন আকিজের ৫,৫০০ টাকা দামের এই foam গুলোও পাবেন। তো আমাদের কিন্তু রাস্তার পাশে শোরুম, যারা আসতে চান সরাসরি পুরান ঢাকা চক বাজার সাতরোজা মাজারের সামনে চলে আসবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া যে নাম্বারটা আছে এইখানে যোগাযোগ করবেন আসার জন্য, লোকেশন জানার জন্য অথবা দাম প্রাইস জানার জন্য। প্রবাস থেকে অর্ডার করবেন, আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে, সেখান থেকে টাকা দিতে পারবেন। তো এখন দেখা যায় একটু ডিজাইন foam নিয়ে কথা বলবো। এইখানে সুপার 6G যে foam টা রাবার যেটা খুলে দেখাইলাম, এটার যে চিটাগং ডিজাইন ভার্সন হয় দেখেন, এটা কিন্তু এক পাশে 6 ইঞ্চি প্লাস, এখানে 5 ইঞ্চি প্লাস, এখানে আবার 6 ইঞ্চি প্লাস। এটা হচ্ছে চিটাগং ডিজাইনের একটা foam, বাঁকা foam. তো এই foam টা 10 পিসের দাম রাখছি আমরা মাত্র 12,500 টাকা, ফুল রাবার একটা foam. Swan super extra, Swan super extra সর্বোচ্চ কোয়ালিটি, হাঁস মার্কা, অন্যান্য জায়গায় অবশ্যই দাম বেশি, আমাদের কাছে পাবেন 13,500, সুতি মার্কিন ফ্রি। অ্যাপেক্স সুপার, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটির এই foam টার প্রাইস রাখছি আমরা মাত্র 9,500 টাকা। অ্যাপেক্স 2000 ফুল রাবার, এটার দাম রাখছি আমরা মাত্র 12,500 টাকা। এখানে ভিশনের foam গুলো আছে, সব কোম্পানির foam ই আমাদের কাছে পেয়ে যাবেন। তো এছাড়া foam এর বিষয় আরো জানার জন্য, বোঝার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে অথবা শোরুম ভিজিট করতে হবে। তো এখন আমরা সরাসরি কাভারে চলে যাই, কি কি কাভার আছে আমাদের কাছে সেগুলো দেখাবো। ভিউয়ার্স, যারা foam এর কাভার কিনবেন আমাদের কাছে পেয়ে যাবেন সর্বোচ্চ কোয়ালিটি থেকে সর্বনিম্ন কোয়ালিটি পর্যন্ত। মানে যারা মধ্যবিত্ত তারাও কাভার কিনতে পারবেন, যারা উচ্চবিত্ত তারাও কাভার কিনতে পারবেন। তো এইখানে আছে আমাদের কিন্তু অনেক কাভার রাখা আছে, দেখেন এই যে এখানে কিন্তু অনেক কাভার রাখা আছে। এছাড়া এইখানে আরো কাপড় রাখা আছে। এছাড়া উপরে দেখেন আমাদের কিন্তু কাভারগুলো রেডি করা থাকে যারা দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য। এছাড়া এইখানে আছে গজ কাপড়গুলো, যারা বানায় নিতে চায় আমাদের কাছ থেকে চিটাগং ডিজাইন এবং বিভিন্ন ডিজাইনের foam কাভারগুলো তারাও নিতে পারে। এইখানে আছে কিন্তু শত শত ক্যাটালগ, যারা দেখে অনেক ডিজাইন দেখে নিতে চান তাদের জন্য ব্যবস্থা আছে আমাদের কাছে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে কিছু কাভার দেখা দিই যাদের বাজেট একটু কম তাদের জন্য। বাজেট কমের জন্য এই যে এই কাভারগুলো নিতে পারেন মাত্র 3500 টাকা 10 পিস। 10 পিস কাভারের দাম 3500 টাকা। এটা এইভাবে চাবি দিয়ে আপনি ঘষতে পারবেন, ছিঁড়া যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স নাই। জিপারগুলো কোয়ালিটি ভালো হবে 3500 টাকার মধ্যে। ভিতরে পাবেন ওভারলক। এই যে এই কাভারগুলো, তো এই কাভারের কিন্তু আমাদের অনেক ক্যাটালগ আছে, যদি আমরা এখান থেকে একটু দেখাই, দেখেন অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। এগুলো মাত্র 3500 টাকা 10 পিস কাভারের দাম। 10 পিস কাভার মাত্র 3500 টাকা। এই যে এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো একবারে নিউ আসছে। আমরা যেহেতু ওল্ড মডেল নিয়ে কাজ করি না, একবারে নিউ নিয়ে কাজ করি, তো সেক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কাভারের ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
এছাড়া এইখানে এখন দেখা যায় এই যে 3500 দামের আরো কিছু কাভার আছে, এক ফুলের কাভার বলে এগুলো, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এইখানে আরো কিছু ডিজাইন আছে। তো যারা একটু কম প্রাইসের মধ্যে নিতে চান এগুলা 2200 টাকা মাত্র, 10 পিস কাভার মাত্র 2200 টাকা। এর চেয়েও কমে যারা নিতে চান এই কাভারগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন পাবেন মাত্র 1500 টাকা 10 পিস কাভারের দাম। তো এখানে কিন্তু 3500 টাকা দামের আরো কাভার আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করতে হবে আমাদের সাথে। তো এখন আমরা একটু চলে যাই এর চেয়ে যে ভালো কাভারগুলো আছে সেগুলোর মধ্যে। যেমন এই কাভারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 10 পিস মাত্র 4500 টাকা। কাপড়টা একটু মোটা, কোয়ালিটি ভালো, এই যে 4500 টাকা। এই যে এই কাভারটাও মাত্র 10 পিস 4500 টাকা। এই যে এই একটা কাভার মাত্র 4500 টাকা। দেখেন ভাই 6500 7000 টাকার কাভার আমরা দিয়ে দিচ্ছি মাত্র 4500 টাকা। তো এই সময়টা দেখা যায় আমরা ডিসকাউন্ট দিয়ে স্টক আউট করি লাস্ট টাইমে। তো যারা চান এগুলো এই ডিসকাউন্টটা কাজে লাগাবেন তারা অবশ্যই 4500 টাকা হাই কোয়ালিটির জিপার দিয়ে এই কাভারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন জিপার দেখেন, 4500 টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। ভিতরে ওভারলক করা আছে, একেবারে মোটা কাপড়। এটা মাত্র 4500 টাকা, এটাও 4500 টাকা, কোথাও পাওয়া যাবে না এই ডিজাইনগুলো এই দামে। এই যে এটাও মাত্র 4500 টাকা। আরো দেখার জন্য জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখন আমরা এর চেয়ে একটু ভালো কোয়ালিটির কাভারগুলো দেখাবো। যারা একবারে ব্যাপক যে চাহিদা যেই কাভারগুলো সেগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। 3D effect, এগুলা নতুন বের হয়েছে, এগুলো আগে ছিল না, একমাত্র আমরাই ইম্পোর্ট করে সরাসরি নিয়ে আসছি। যারা ইউনিক আধুনিক খোঁজে তাদের জন্য। এগুলো আমরা প্রাইস রাখছি মাত্র 10 পিস কাভারের দাম, সর্বোচ্চ ভেলভেটের মধ্যে 3D, এগুলো 5800 টাকা 10 পিস কাভারের দাম। এই যে 10 পিস কাভারের দাম মাত্র 5800 টাকা। এই কাভারটা দেখেন একবারে সীমিত সময়ের স্টক, জিপার কোয়ালিটি সর্বোচ্চ, প্লাস এখানে বিটগুলো দেওয়া হয়েছে মোটা কইরা, প্লাস এইটা একটা ফুলের বাগানের মতো ডিজাইন, মাত্র 10 পিস 5800 টাকা। এই ডিজাইনটা খুবই ইউনিক, মাত্র 5800 টাকা 10 পিস। তো এই একটা ডিজাইন, এইটাও কিন্তু খুব চলে আমাদের চেরি টাইপের, এটাও মাত্র 5800 টাকা 10 পিস। এই যে একটা ডিজাইন খুব সুন্দর, মাত্র 5800 টাকা 10 পিস কাভারের দাম। তো এই 3D গুলা যারা নিতে চান তারা তো অবশ্যই নিতে পারবেন। এছাড়া যারা একটু দামির মধ্যে খোঁজেন এই সর্বোচ্চ কোয়ালিটির যে কাভারগুলো এক ফুলের সেগুলো আমরা নিব, সেক্ষেত্রে ভাই এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা লুকিং। আপনার বাসায় যদি এই কাভারটা সেট আপ করা হয় কতটা সুন্দর আসবে আপনি কিন্তু ভাবতে পারবেন না। কাঠের সাথে একটা মিল থাকবে, তো বানিশের সাথে এটা মিল করা সুন্দরভাবে আপনি যদি ফিটিং করতে চান এই কাভারটা আমরা প্রাইস রাখছি মাত্র 8000 টাকা 10 পিস। এটা কিন্তু বাংলাদেশের যে কোনো দোকানে আপনার 10,000 টাকা প্রাইস পড়ে যাবে অরিজিনালটা। এই যে এখানে জিপার কোয়ালিটি থাকবে, এইটা কাপড় থাকবে একবারে মোটা, ভিতরে ওভারলক, কাপড় সেলাই সুতা বেশি দেয়া আছে, একেবারে সর্বোচ্চ কোয়ালিটির। এটার প্রাইস রাখছি আমরা কত? মাত্র 8000 টাকা, 10 পিস কাভারের দাম 8000 টাকা। তো এখন দেখা যায় এই যে আরেকটা ডিজাইন, এটাও মাত্র 8000 টাকা 10 পিস কাভারের দাম।
এই যে একটা ডিজাইন 10 পিস মাত্র 8000 টাকা। এই একটা ডিজাইন, এটাও মাত্র 10 পিস 8000 টাকা। সর্বোচ্চ কোয়ালিটির কাভার এগুলো, একবারে মোটা কাপড়। মোটা কাপড় না হইলে আপনি রিটার্ন দিয়ে দিতে পারবেন। তো এখানে এক ফুলের যে কম দামি কাভারগুলো, এটার প্রাইস পড়ে মাত্র 6500 টাকা 10 পিস, চায়না বলে এগুলাকে। আর ওইটা হচ্ছে কোরিয়ান। তো এক পাশে হচ্ছে ফুল, এক পাশে এক কালার। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে, কালার আছে, এগুলো দেখাইলে অনেক সময় নষ্ট হবে, বাকিগুলো দেখাইতে পারবো না, এই জন্য এটা একটাই দেখা দিলাম। এটা মাত্র 6500 টাকা 10 পিস, 10 পিস কাভারের দাম মাত্র 6500 টাকা। এখন এই যে আমাদের আগের কিন্তু কিছু কাভার ছিল 5800 টাকা করে, এগুলো কিন্তু বাইরে সাইডে 7000 টাকা রেট। অবশ্যই 5800 টাকার কাভারগুলো যার প্রয়োজন দ্রুত কিন্তু নিতে পারেন, স্টক শেষ হয়ে গেলে 5800 টাকায় এই এত হাই কোয়ালিটির কাভার আপনারা পাবেন না। তো অবশ্যই যোগাযোগ করবেন দ্রুত, ইমার্জেন্সি সেলের জন্য এগুলো দেওয়া হয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমরা চিটাগং ডিজাইনের কাভার দেখাবো। ভিউয়ার্স, যারা চিটাগং ডিজাইনের কাভার বানাবেন, দেখেন এইখানে আমাদের এই কাভারগুলো রেডি করা আছে। কারণ হচ্ছে আমাদের ইনস্ট্যান্ট অর্ডার হয়ে গেলে এই কাভারগুলো আমরা দিয়ে দেই। তো সেক্ষেত্রে আমরা একটা কাভার পাঠাইছি, সেটা ভিডিওর মধ্যেই দেখাচ্ছি আমরা কিভাবে বস্তা করে আসলে এগুলো পাঠাই। তো এইখানে হচ্ছে এই ডিজাইন, অনেকগুলো ডিজাইনের কাপড় আমাদের রাখা আছে। এই কাপড়গুলো একবার ইফেক্টিভ কাপড়। তো এখানে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো ছবি চাইলে অবশ্যই দেখতে পারবেন, অথবা সরাসরি আসলে এগুলো খুলে খুলে আপনারা পছন্দ করে এই কাপড়গুলো দেখে আপনার মন মতো বানায় নিতে পারবেন। তো বানানোর ক্ষেত্রে আমরা যেটা করি, এইখানে অরিজিনাল যে হাই কোয়ালিটির জিপার হয় সেটা আমরা দেই, ভিতরে ওভারলক দেই। এই যে যারা চিটাগং ডিজাইন অবশ্যই কিনে তাদেরকে আমরা সুতি মার্কিন দিয়ে দেই। তো এই কাভারগুলো আমরা একেবারে যত্ন সহকারে কারিগর দ্বারা, সিনিয়র কারিগর দ্বারা এগুলো আমরা তৈরি করে থাকি। তো এই ডিজাইনগুলো কি কি ডিজাইন আসলে আমাদের কাছে আছে সেগুলো দেখাবো আপনাদের। দেখেন এখন এগুলো ক্যাটালগ থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, তাহলে অনেক ডিজাইন দেখানো যাবে। যারা এগুলো এইভাবে বানায় নেবেন চিটাগং ডিজাইনে, তাদের জন্য এগুলোর প্রাইস রাখছি মাত্র অনলি 9500 টাকা সর্বোচ্চ কোয়ালিটি দিয়া। আর যারা কম দামের মধ্যে নেবেন যোগাযোগ করে নিতে পারবেন। তো এই কাভারগুলো চিটাগং ডিজাইন মাত্র 9500 টাকা 10 পিস। আর যারা প্লেন ডিজাইন এই মোটা কাপড়ে নেবেন তাদের জন্য 6500 টাকা। তো দেখেন এই যে একটা কাভার, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, অনেক ডিজাইন এখানে, মানে ডিজাইনের কোনো শেষ নাই। ইমো হোয়াটসঅ্যাপে চাইলে তো আপনি সব ডিজাইন পেয়ে যাবেন, অথবা যারা নতুন ডিজাইনগুলো দেখতে চান তাদের জন্য এই ক্যাটালগটা রাখা হয়েছে আমাদের। এই যে একটা ডিজাইন খুব সুন্দর চলে এগুলো। এগুলো কিন্তু একবারে মোটা কাপড়, ফেব্রিক্স গুলো সর্বোচ্চ কোয়ালিটির, দুই পাশেই মোটা। অবশ্য ভিডিও দেখলেই এখন বোঝা যায়, এখন আর ওই বোঝানোর কিছু নাই। এই যে এগুলো একবারে মোটা কাপড়, সর্বোচ্চ কোয়ালিটি। এগুলো মাত্র রাখছি আমরা 6500 টাকা 10 পিস কাভার। তো এখন এই যে এইখান থেকে আমরা কিছু দেখাই। এগুলো কিন্তু একবারে নিউ আসছে, মানে 2024 সারা বছর চলার জন্য এগুলো আসছে। হয়তো আপনাদের এলাকা ভিত্তিক মার্কেটে যাইতে আরো 6 মাসের মতো সময় লাগবে, তার আগেই আমরা নিয়ে আসলাম 6500 টাকা 10 পিস কাভার। এগুলো কিন্তু বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল হওয়ার আগেই আমরা কিন্তু এক বছর আগেই আমরা রেডি থাকি, কারণ আমরা সরাসরি ইম্পোর্টারদের কাছ থেকে এই কাভারগুলো কালেক্ট করি এবং আমরা দেই। আমরাই সবচেয়ে এই বিশ্বে ওয়ার্ল্ডের মধ্যে, সারা বাংলাদেশের মধ্যে আমরাই সবচেয়ে বেশি সাপ্লাই করতে পারি, কারণ আমরা সরাসরি ইম্পোর্টার থেকে কাজ করি। তো দেখেন এগুলো তো কিন্তু 6500 টাকা 10 পিস কাভারের দাম। মানে একটা ডিজাইনের মধ্যে কয়েকটা কালার থাকে। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডিজাইন দেখাইলে দেখা যায় শেষ হবে না। আরও কিন্তু অনেক ক্যাটালগ আমাদের আছে, সেগুলো তো দেখানোর সুযোগই নাই। তো যারা পুরো কাভারের ছবিগুলো দেখতে চান, এই নাম্বারের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে একটা মেসেজ দিলে সাথে সাথে আপনি ডিজাইনগুলো দেখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন, অথবা অর্ডারও কনফার্ম করতে পারবেন। তো এখন দেখা যায় ভাই, যারা কাভার কিনবেন তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, ফোমও দেখে বুঝে নিতে পারবেন। এখন এইখানে একটা জিনিস বাদ পড়ে যায়, সেটা হচ্ছে কুশন কাভার। যারা 5 পিস কুশন নিতে চান, এগুলোর সাথে 5 পিস কুশন নেবেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 5টা কুশন, 5টা কুশনের কাভার মাত্র 1500 টাকা। তো এখন দেখা যায় যারা সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ কাভার নেবেন, এরকম একটা প্যাকেজ পেয়ে যাবেন। এটাকে বলে 18 পিসের একটা আইটেম। তো এটার ভিতরে আপনারা কি কি পাবেন? 5টা বালিশের কাভার পেয়ে যাবেন এইরকম, এইভাবে 5টা বালিশের কাভার পাবেন। সাথে আমরা ফাইবারের 5টা বালিশ দিতে পারি। এই যে দেখেন এইখানে কিন্তু ফাইবারের বালিশগুলো রাখা আছে। তো এই ফাইবারের বালিশগুলো পেয়ে যাবেন, সাথে দিচ্ছি আমরা রুমাল। এই যে 5টা এইভাবে সিটের সাথে উপরে এই রুমালটা পেয়ে যাবেন। মানে আপনার 10টা foam, 10টা কাভার লাগবে 2-2-1 সোফার জন্য। সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো সেট আপটা এটার মধ্যে পেয়ে যাবেন। ছোট দুইটা টি টেবিল পেয়ে যাবেন, ছোট দুইটা টি টেবিল পেয়ে যাবেন, বড় একটা টি টেবিল, এই যে বড় একটা টি টেবিলের কাভার, খুব সুন্দর। তো এটা ঘুরে আবার ইউজ করা যায়, ডাবল পার্ট। এটা হচ্ছে একবারে মোটাটা। তো সর্বোচ্চ কোয়ালিটির এগুলোর প্রাইস রাখছি আমরা মাত্র কত? 4800 টাকা। তো এটার সাথে কি 18টা আইটেম পাচ্ছেন, সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ, কুশন বালিশের কাভার। তো এখন দেখা যায় এগুলোর মধ্যে কিন্তু আরো অনেক হিউজ ডিজাইন আছে আমাদের কাছে। অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা ডিজাইনগুলো জানবেন, ডিজাইনগুলো একটু দেখে বুঝে নেবেন। যাদের কাভারের কালার যেটা ওইটার সাথে ম্যাচিং করে অবশ্যই এই ডিজাইনগুলো নিতে পারবেন। তো দেখা যায় যারা এই ম্যাট কাভারগুলো কম প্রাইসে নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। যেমন আমি এইখানে একটা ম্যাট কাভার দেখা দিই, এই যে কাছাকাছির মধ্যে একটা ম্যাট কাভার, এটার প্রাইস পড়ে 3000 টাকা, 18 পিসের আইটেম। তো এটা যেমন 3000 টাকারও হয়, আবার এটা 4800 টাকা দামেরও হয়। তো এইটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির, আর এটা হচ্ছে মিডিয়ামের মধ্যে। তো অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সবাই কিনবেন। তো দিন শেষে কথা, একটা sofar foam এবং কাভার যারা কিনবেন যথাসম্ভব একটু বুঝে কিনবেন, কারণ এই জিনিসটা শৌখিন জিনিস, এই জিনিসটা একটু বোঝার জিনিস। আপনি হঠাৎ করে কিনা ফেলাইলেন, দোকানদার আপনাকে খারাপ জিনিস দিয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে যারা প্রবাসী আছেন, আমি নিজেও মালয়েশিয়াতে ছিলাম, যারা সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ এবং বিভিন্ন কান্ট্রিতে আছেন, তারা অবশ্যই ভিডিও কলে দেখবেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখবেন, কোয়ালিটি দেখে বুঝে অর্ডার কনফার্ম করবেন। অবশ্যই কেনাকাটার ক্ষেত্রে বিশ্বাস যেইখান থেকে আপনি বিশ্বাসটা ভালো পাবেন, যেখানে মনে হবে যে এইখান থেকে আমি প্রতারিত হব না, সেখান থেকে অবশ্যই কিনবেন। আর আমাদের প্রোডাক্ট অবশ্যই 100% কোয়ালিটি হয় এবং রিপ্লেস সিস্টেম থাকে, মানে আপনি বাসায় নিয়ে মনে হচ্ছে ভ্যালু ফর মানি হচ্ছে না, জিনিসগুলো কোয়ালিটিফুল হচ্ছে না, সেক্ষেত্রে আপনি পাল্টায়া টাকা ব্যাক নিতে পারবেন। তো এই ভরসায় অবশ্যই কেনার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।